হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভালোই আছি, কেন আমার পাশে আছে মরিঙ্গো, ওর জন্য। তো সকালবেলা কিন্তু আমি ঝটপট করে রান্নাটা সেরে নিয়েছি। আজকে সকালে রান্না হয়েছে ডিমের ঝাল আর ভাত। কেন সকালে তোমাদের দাদার জন্য শুধু একরকমই তরকারি রান্না করে দিই, আর যেদিনকে ডাল রান্না করি সেদিনকে একটু আলু সেদ্ধ করে দিই কি একটু ভাজাভুজি করে দিই। তো টিফিন বাটিটা মেজে নিয়ে এসেছি, টিফিন বাটিটা মেজে ভালো করে মুছে নিয়েছি। মুছে নিয়ে এবারে হচ্ছে ভাতটা আমি গুছাবো। গুছিয়ে তারপর তোমাদের দাদা সকালের খাবারটা খাবে, খেয়ে চলে যাবে, তারপরে বাকি কাজগুলো সারবো। আর সকালবেলাটা একটু ব্যস্তর মধ্যে থাকি, কেন সকালে রান্না থাকে ওর জন্য। আর তোমাদের দাদা এখন খুব সকালবেলায় ঘুম থেকে ওঠে, কেন মরিঙ্গো খায় ওর জন্য। আগে একটু বেলা করে উঠতো, আমার রান্না বান্না হয়ে যাবে, গোছানো হয়ে যাবে, তারপরে উঠে বিরাজ করে হচ্ছে চলে যেত টিফিনটা খেয়ে সকালবেলা। তো এখন মরিঙ্গোটা খেতে হয় একটু সময় লাগে, কেন মরিঙ্গো খাওয়ার পরে একটু দশ মিনিট অপেক্ষা করতে হবে, তারপর দশ মিনিট পরের থেকে আধ ঘন্টা জল খেতে হবে, ওই জন্য তারপরে হচ্ছে সকালের খাবারটা খেতে হবে। তো আমার ভাতটা গুছানো হয়ে গেছে, তোমাদের দাদাও কিন্তু রেডি হয়ে গেছে, উনি কাজে চলে গেল, আমি বাকি কাজগুলো সব সেরে নিলাম। এখন টাইমটা হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা না বলা ভুল হচ্ছে, এখন হচ্ছে বিকেলবেলা, এই সাড়ে চারটে পাঁচটা হবে হয়তো। আজকে ভাবছি একটু মাঠে যাব, তো ওই জন্যই আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বার হব। তো লাইটটা অফ করে দিলাম, আর একটা সাথে ব্যাগ নিয়ে নেবো, কেন মাঠে গেলে তো কিছু না কিছু সবজি আমি হাতে করে নিয়ে আসবোই, ওই জন্য একটা ব্যাগ নিয়ে নিয়েছি হাতে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি না। তারপরে গেটটা একটু টেনে দিচ্ছি, আর বাড়িতে বিক্রম তন্ময় রয়েছে, ওই জন্য আর কি গেটে তালা চাবি দিইনি। আর আজকে জানো তো মাঠে আমার একা যেতে হবে। পূজাকে কতবার বললাম চল দিনই মাঠে যাই, তো বললো না, মা আমাকে হুকুম করে গেছে বেগুন গাছ কাটতে। তো সাধনাকে জিজ্ঞেস করলাম, বললাম চল দিন একটু মাঠে যাই, ও যাবে না, মানে যেদিনকে রে পাবো না কাউকে সেদিনকে কাউকেই পাবো না, যেদিনকে হয়তো পাবো কাউকে তখন দেখবো দু চারজন কেন পাঁচ ছজনের জোয়ার হয়ে যাচ্ছে। তো আমি এই পথটা ধরে যাবো বলে এই সাইডে এসেছি, কিন্তু ভাবছি না আমি এই পথটা ধরে যাব না, আমি যাব হচ্ছে কাকিমাদের ওই বাড়ির ওই পথটা ধরে। যেতে যেতে দেখলাম এখানে সব বাচ্চা কাচ্চাগুলো খেলা করছে, এটা আবার এটা আবার কী খেলা বলে, তো ওদেরকে আমি বলছি যে এটা কী খেলা বলে রে, তো কী একটা নাম বললো, আমার সেটা সঠিক মনে পড়ছে না। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ওদের খেলাটা দেখছি আর একটু ভিডিও করে নিচ্ছি। এখানে কিন্তু আবার মাঝে সাঝে ঝুঁকিও হচ্ছে, আমি বলছি খেলার সময় মোটেই ঝুঁকি করতে নেই, তাহলে কিন্তু তার পরের দিন খেলার জন্য কাউকে পাবি নে। তো দেখো গুটিটা নিয়ে চলে যাচ্ছে আর ও ছুটে গিয়ে মার দিয়েছে। তো
তো বন্ধুরা আমি মাঠে চলে এসেছি, আর আজকে আমি এই রাস্তাটা দিয়ে এসেছি আলপথ ধরে। ওই আলপথটা ধরে আসিনি কেন, ওই আলপথটা ধরে আসলে বিশাল কাদা। এখন তো ট্র্যাক্টরে জমি চষছে, জমি চষে ধান লাগাচ্ছে, মানে বীজ লাগাচ্ছে আর কি, রুচ্ছে ঝাড়ে বলে। তো এতদিন জলের জন্য জমি সব পড়েছিল, রুতে পারিনি, এখন সব রুইয়ে দিচ্ছে।
তো ওই জন্য আর কি কাদা চারিদিকটায়। আর এই দেখো সেই কচু ক্ষেতটা, একদিন কচুর ফুল তুলতে এসেছিলাম, একটা বোলাকে তোমাদেরকে দেখানো হয়েছে। সেই কচু গাছগুলো দেখো কি অবস্থা হয়ে গেছে। একদিন জানো তো কচু তুলছিল, মানে দেখছিল আর কি গুড়ি কচু হয়েছে কিনা, তো হয়নি বলে আবার এইভাবে রেখে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা লাইনই কচু তুলে দেখে কচু হয়নি, ওই জন্য আবার রেখে দিয়েছে, বলে কচু হোক তারপরে তুলবো। তো এই গাছগুলোকে কিরমভাবে মুড়ে মুড়ে রেখে দিয়েছে দেখো, মানে মাজাটাকে দুমড়ে আর এইভাবে মাটির সঙ্গে সাপটে দিয়েছে, তাহলে হয়তো কচুগুলো একটু বড় বড় হবে। এই একটা কচু ক্ষেত। আর এদিকে দেখো সব ধান রুয়েছে। যখন চারিদিকটা বীজগুলো ধান হয়ে যাবে তখন দেখতে খুব সুন্দর লাগবে। এইসব রুইয়ে দিচ্ছে।
তো মাঠে এসে চারিদিকটা আমি মাঠটা বেরিয়ে নিলাম, বেরিয়ে চলে আসলাম সুখদেবদের বেগুন খেতে। এখন অবশ্য কেউ দেখলে বলবে না যে এটা বেগুন ক্ষেত ছিল, কিন্তু একদিন ছিল। বেগুন গাছগুলো এখন পড়ে রয়েছে। তো সুখদেবের বাবার মা বেগুন গাছ পূজা করছে, বাড়ি নিয়ে যাবে বলে। আমি এসে আলিতে বসলাম, বসে একটু ভিডিও করে নিচ্ছি। আর আমার ভিডিওটা যে পুরোটা দেখছো তাদেরকে একটা কথা বলতে চাই, তো অনেক দিন ধরে অসুস্থই ভুগছো, কোনো রকম করে অসুস্থতা সারাতে পারছো না, তো আমার ফোন নাম্বার লিনে দেওয়া থাকবে, আমাকে কল করে কিন্তু সবটা জানতে পারো।
কেউ হয়তো।
মোরিঙ্গো খেলে কিন্তু সুস্থ অবশ্যই থাকতে হবে, কেন আমি অনেক সুস্থ রয়েছি। তো মাঠে থেকে আমি অনেকক্ষণ বাড়ি ফিরেছি, বাড়ি ফিরে একটা ভিডিও বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি।